আমার মেয়েরা দেখা কত, তোমার মেয়েরা দেখে আমার খুব মায়া লাগতেছে, মারবারও মন চাইতেছে না, আবার না মারলে হইতেও না। উনি আমার হাত বানলো, পাও বানলো, মুখ কষ্টিপ দিয়া বানলো, চোখে কালো একটা চশমা ওইটা লাগাইলো। আসসালামু আলাইকুম। আমি একটা বিপদে পড়ে আজকে আপনাদের সামনে আসছি, কারণ আমি কিছু একটা ভুল করছিলাম, কারণ ভুলের শিকার আমি হয়েছি। আমার পরিবর্তে আমার সহকর্মী যারা আর কি আমার সাথে কাজ করে ওনারেও পড়তে হয়েছে। আর কি কাজ, কি একটা বিপদে পড়ছি এটা আমি আপনাদের সামনে আজকে বলতেছি। আশা করি মনোযোগ দিয়ে আমার এই কথাগুলো শুনবেন। আমার নাম হচ্ছে পাখি, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট এবং কি ত্রিশাল থানা। আমি মিডিয়াতে টুকটাক কিন্তু কাজ করি, আমার নিজের একটা পার্লার আছে, এই পার্লারটা কিন্তু আমি চালাই। মিডিয়াতে কাজ করা কিন্তু আমার পেশা না, কিন্তু একটা শখ, শখের জন্য কিন্তু আমি মিডিয়াতে কাজ করি। কিন্তু এভাবে কাজ করতে থাকি, আমাদেরকে পটুসাররা ফোন দেয়, পটুসারদের উসিলাতে আমরা কাজে যাই। কিন্তু হঠাৎ করে এক তারিখে রাত্রে দশটা সাড়ে দশটা নাগাদ আমার কাছে একটা ফোন আসে। ফোন আসা উনি আমাকে চেনে বা আমার নাম টাম সব কিছুই বলতেছে। বলার পরে আমি বললাম যে হ্যাঁ আমি তো উনি। পরে বলতেছে যে আমাদের তো সোমবার হ্যাঁ সোমবারে কাজে ঢুকতে হবে, মঙ্গলবার বুধবার দুই দিন কাজ আছে, তুমি কি কাজে ঢুকতে পারবা? তখন আমি বললাম যে আমারও টাকার দরকার ছিল, ঈদ যেহেতু আসা পড়ছে। তাহলে আমি বললাম যে ভাই আপনাকে নাম্বারটা কে দিছে? পরে বলতেছে যে একটা ম্যাডামে নাম্বার দিছে, কোন একটা ফটো স্যারের নাম বলছে, ওটার তো আমি চিনি না। পরে সব কিছু বিবেচনা করলাম যে একজনের সাথে আরেকজন আমাদের মিডিয়াতে আছে, একজনের দেখা দেখে আমরা অন্যজনের কাজ করি, তো হয়তো উনি নাম বলতে পারতেছে না, মনে নাই, তাহলে যে কোনো কাজের জন্যই ফোন দিছে, তাহলে কাজটা করি। তারপর আমি দুই তারিখে আমি উনি আমি তারে বললাম যে আপনি যদি কাজ করেন তাহলে আমার অ্যাডভান্স করেন, গাড়ি ভাড়া পাঠিয়ে দিয়েন, তাহলে আমি বিশ্বাস করব যে আপনার কাজের দরকার। পরে উনি আবার কি করছে, এগারোটা বারোটা নাগাদ উনি আমাকে পাঁচশো টাকা আমার নগদে ছাড়ছে। পরে ওনার টাকা পায়া আমিও তখন অসুস্থই, অসুস্থ শরীর নিয়েই আমি ওনার কাছে কাজে আর কি গেছি। যাওয়ার সময় রাত দশটা নাগাদ বেজে গেছে, আমি খিলক্ষেত গিয়ে নামছি। পরে খিলক্ষেত থেকে ওনারা আমার রিসিভ করছে, সিএনজি দিয়ে নিয়ে গেছে, বাঙ্গা বাঙ্গে আর কোনো রাস্তা নাই, এক সিএনজি দিয়াই নিয়ে গেছে। সিএনজির মধ্যে ওনারা আমার কাছে একটা আর্টিস্টের নাম্বার চাইছে যে তোমার কাছে আরও আর্টিস্ট আছে কিনা। পরে আমি আমার বান্ধবী ওনার শান্তার নাম্বারটা দিছি, কারণ উনি যেহেতু চান্দরা থাকে বলছে, তাহলে তো চান্দরা থেকে ঢাকায় বেশিক্ষণ লাগবে না, যাতে সুবিধা হবে, যেহেতু আমিও কাজ করতেছি ওই জায়গায়, ওই জায়গায় কাজ করাটা ভালো, দুইজনে একসাথে কাজ করলাম। তারপর শান্তার কাছে আমি নাম্বার দিছি, শান্তার নাম্বারটা ওনার কাছে দিছি আর কি। দেওয়ার পরে উনি কথা বলছে, পরে কথা বলার পরে আমি শান্তা জিজ্ঞেস করলাম যে শান্তা তুমি কি ফ্রি আছো? শান্তা বলছে যে আমি কাজে আছি।
হ্যাঁ খামার বাড়ি কাজে আছে। তো পরবর্তী আমি আর কিছু বলি না যে আমি এখানে দুই দিনে কাজে ঢুকছিলাম, যদি আসো তাহলে ভালো হতো, যেহেতু আমি ওখানে কাজ করতেছি। পরে শান্তার সাথে আমার আর কোনো কথা নাই। তো ওনারা যে রাত্রের বেলা কথা বলছে সেটাও কিন্তু আমি জানি না। তো আবার শান্তা আমার কি করছে, আবার পরের দিন খুব ভোরে উনি আমার ফোন দিছে। ফোন দিলে আমার বলতেছে পাখি আপু, উনি লোকে তো আমার কাছে ফোন দিছিল, ফোন দিয়ে বলতেছে কাজের কথা, এখন আমি পেমেন্ট পাঁচ হাজার টাকা বলছি। পরে আমি বললাম যে তুমি যেহেতু কাজ করবা তাহলে ওনার সাথে কথা বলো, দেখো কি বলে।
আপনি তখন কোথায় ছিলেন?
আমি ওইখানেই ছিলাম,
আচ্ছা, আপনি কা- কাজ করতেছেন ওইখানে?
মানে কাজ না, ভোরে ফোন দিছে, তখন আমি শুনেছিলাম।
আচ্ছা, হ্যাঁ।
পরে তখন ফোন দেওয়ার পরে ওনার সাথে উনি শান্তা আবার কথা বলছে। কথা বললে উনি বলতেছে যদি লাগে পরে আমি তোমাকে জানাবো, এটা বলে ফোন কাইটা দিছে। ফোন কাইটা দেওয়ার পরে আমারে বলতেছে যে আচ্ছা তুমি রেডি হও, সাধারণ নর্মাল ড্রেস পরলেই হবে, গর্জিয়াস সাজাসাজি লাগবে না, মেকআপও করা লাগবে না, তুমি নর্মালি পোশাক পরো। পরে আমি পরছি, পরলে বলতেছে যে এখন তো তোমার শুটিং নেওয়া হবে। তখন আমি বললাম যে আপনি শুটিং নেবেন অথচ ক্যামেরা ট্যামেরা কিচ্ছুই নাই, আরও লোক আসে আসার কথা ওগুলো কই, কো ওনারা তো সবাই আসা পড়ছে, তোমার রুমের ভিতরে একটা শ্যুট নেওয়া হবে, এটা নেওয়ার পরে আমরা এখান থেকে স্পটে চলে যাব। পরে আমি এভাবেই বসলাম, উনি আমার হাত বানলো, পাও বানলো, মুখ কষ্টিপ দিয়া বানলো, চোখে কালো একটা চশমা ওইটা লাগাইলো, লাগাইয়া ছুরি সামনে নিয়ে বসছে, বসে আমার মেয়ের দিকে তাড়ায়, আমার মেয়ের ধরছে, কয় এখন দেখো তোমার চেয়ে কিন্তু তোমার মেয়ের কিডনিটা বেশি দরকার, যখন তুমি ঢুকছো তখন কিন্তু তারা ক্যামেরা দিয়ে দেখছে তোমার মেয়েরে, তোমার মেয়ের কিডনির দিকে ওনারা লোভ দিছে, এখন তো এটা আমার দরকার, এখন আমি না চাই তো আমার এটা নেওয়া লাগবো। তখন তো দেখি আমার মুখ দিয়ে কথা বলতে পারতেছি না, মুখ বান্ধা, হাত পাও তো আমি লড়াতেই পারতেছি না, কি কয়। তখন আমি কোনো মতন মুসরাইয়া তার পাওটাও ধইরা মুহের এটা ছুড়াইছি যে ভাই এটা আমার একটু ছুড়াই দাও। পরে আমার এটা আচ্ছা যাও তোমার এটা ছুড়াই দিতেছি। আমার মেয়ে তারে জড়াই ধরে তার চুমা দেয়, সব কিছুই ই করতেছে। আমার মেয়েরে দেখা তোমার মেয়েরে দেখে আমার খুব মায়া লাগতেছে, মারবারও মন চাইতেছে না, আবার না মারলে হইতেও না, দুইটাতে একটা তো আমার করুন লাগবো, যেহেতু আমি অন্যের কাজ করি। পরে এভাবে কথা কয়, আমি দেখি আমার সারা শরীরের সব রুম খাড়াই উঠছি তার এটা দেখা। আমার মেয়ের গলা ছুরি ধরে কয় আলা তুমি ই করো। তখন আমি কইলাম যে ভাই তোমার কি লাগবো এটা কো, কিন্তু আমার মেয়ের আর আমার ছাইরা দাও, আমার মেয়েরে কিছু করো না। কয় যে না তোর মেয়ের একটা ফেস দিলেই দ্বিতীয়বার কোনো ফেস দেওয়ার লাগবো না, হ্যাঁ তো বড় মানুষ না যে লড়াচড়া করবার পাইবো, এক ফেস দিলে সে শুয়ে পড়বো। পরে এভাবে আরো অনেক কথাবার্তা হয়, হইলে পরে আমি তার পাওটাও ধরে বলি যে কি দরকার। তখন আমার কাছে সে এক লাখ টাকা দাবিদার করলো যে এক লাখ টাকা আনো। তখন আমার কাছে এক লাখ টাকা আমি কই থেকে আনাম, আমি গরিব মানুষ, এগুলো টুকটাক দু একটা কাজ করি, মেয়ে নিয়ে চলে ফিরা খাই, ওরকম কোনো পরিস্থিতি আমাদের নাই যে আমরা এক লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকা বার করার ব্যায়াম।
পরে যারা আমি কী করাম, পরে আমার মার কাছে ফোন দেওয়া হয়েছে, মানে ফ্যামিলির যারা যারা আছে তাদের সবার কাছে ফোন দেওয়া হয়েছে, কেউ আমার সাহায্য করবার পায় না, টাকা দিবার পায় না। পরে আমার মেয়ের কানের যাহার ছিল এগুলো খুলে নিছে, আর আমার কাছে বিশ হাজার টাকা ছিল এগুলো নিছে। নেওয়ার পর
আপনার কাছে বিশ হাজার টাকা আসলো কোত্থেকে এত টাকা?
মানে আমি এর আগে মিডিয়াতে কাজ করে এই টাকাগুলো জোগাড় করছিলাম, আমি এক মাস ইদানিং এগুলো কাজ করছি।
মানে এই টাকা জোগাড় করে আপনি সাথে সাথে করে রাখতেন?
না, সাথে সাথে করে রাখি নাই, কিন্তু ওই দিনই নিয়ে বেরোইছিলাম, যেহেতু ঢাকা কাজে আমি ঢুকতেছি, আমি ঢাকা চক বাজার থেকে কিছু জিনিস কিনে নিব আমার পার্লারের জন্য।
তাইলে? হ্যাঁ। আচ্ছা, আপনি তো কিছুক্ষণ আগে আমাদের বলছিলেন পনেরো হাজার টাকার মতন, এখন বিশ হাজার টাকা বলছেন।
পনেরো বিশ হাজার, আমি বলছি পনেরো হাজারের উপরে হবে বিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ।
তার ওইখান থেকে আমি কিছু টাকা পাবো, দুই দিনে ছয় হাজার টাকা, এক দিন তিন হাজার টাকা বলছে, তো দুই দিন কাজ করলে ছয় হাজার টাকা, সব কিছু মিলায়া আমি কিছু টাকার জিনিসপাতি নিয়ে যাবো ওই ওইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটার মধ্যে এরকম হয়ে গেছে।
হ্যাঁ।
পরে যারা আমার মেয়ের এগুলো রাখছে, তারপরে আরও টাকার দাবিদার করলো। পরে বাড়ি থেকে সব জায়গায় থেকে ফোন দেই, ফোন তারা কেউ টাকা দিতে পারে না।
হুম।
না দেওয়ার কারণে আমার এত হেরা চাপ করতেছে, আমি তোমার ছাড়লেই কি হইব, তোমার তো ফ্যামিলি তোমার ছাড়াই নিত না।
আপনার যে হাত পা বাঁধছে, হাত পা বেঁধে আর কিছু করছে আপনার সাথে, মারধর বা অন্য কিছু?
হ্যাঁ, আমার থাপ্পড় দিছিল।
শুধু থাপ্পড়?
হ্যাঁ, থাপ্পড় দিছে। ছুরি যখন চালাইতে গেছে তখন আমার তারা যা যা করতে বলছে আমার চিল্লাইতে না করছে, আমি চিল্লাই নাই।
হ্যাঁ।
বলছে ঠিক মেরে বসে থাকে, যারা যারা ফোন দিতে বলছে আমি সবাইরই ফোন দিছি, আমি কোনো রকম চিল্লাচিল্লি করি নাই। ওনারা যা যা আমার শিখাই দিছে আমি তাই তাই বলছি।
হুম।
আমার মার কাছে ফোন দেওয়া বলছে যে কও যে পুলিশে ধরছে, আঙ্গরে পুলিশে ধরছে।
হুম।
আরও দুইটা মেয়ে ছিল, ওনারা বিশ হাজার টাকা দিয়া সুইটা গেছে গা, ছুটে গেছে গা।
হুম।
এখন আমারও টাকা দেওয়া লাগে, টাকা না দিলে আমার ছাড়তো না। তা আমি এভাবে আমার আম্মার কাছে বলছি, আমার বোনের কাছে বলছি। পরে উনারা আমার বলতেছে যে তুই কি চুর না ডায়, তোরে কে লেগে পুলিশে ধরবো।
আচ্ছা, আপনি মানে মিথ্যা কথা বলছেন নাকি আপনাকে?
হ্যাঁ, আমারে শিখাই দিছে যেটা, ওইটা আমি তাদেরকে বলছি।
আচ্ছা।
উনা উনি আমাকে বলছে যে আমি তুমি যেখানে কিডন্যাপ আছো এটা ওনাদেরকে কেউ জানাইবা না, যদি জানাও তাহলে ওনারা কিন্তু আইনের ব্যবস্থা নিবে, আর আইনের ব্যবস্থা এরা করতে করতে কিন্তু তোমরা দুনো মেয়ে শেষ।
হুম। হুম।
আমার এই কথা বলছে। পরে যারা আমি তো এভাবেই ডরাইতেছি, কারণ ওই রুমের ভিতরে সে লাইট নিবাইয়া, হ্যাঁ ওই লোকটা আর আমরা দুই মাই মেয়ে আর কেউ নাই, বাহিরে যারা আছে কোনো কথাই জুটতে বলতে দেয় নাই, তাহলে আমি অন্য কাউরে কেমনে ডাকাম।
হুম।
আরও বলছে যে ওইগুলো লোক সব তাদেরই, অন্য কেউ না, তারা তারাই ওইখানে থাকে।
হুম।
পরে এভাবে করার পরে আমি আমার হাজব্যান্ডকে ফোন দিবার চাই, উনি ফোন দিতে দেয় না। পরে দুইটার সময় সবার খালি ফোন দেওয়া শেষ হয়ে গেলে পরে আমি তা আমার মেয়ের আব্বুর কাছে ফোন দিছি। ফোন দেওয়ার পরে ওনারা বলছি যে আমি থানার মধ্যে আটকা পড়ছি, এমন যেন থেকে পাও দরকার পড়লে ভাতটা হলেও টাকায় না তুমি আমার কাছে দাও, কারণ আমরা না পুলিশে ধরছি। তখন তো হ্যাঁ একটু তাড়া তাড়া করছি যে কোন থানা, কোন থানার মধ্যে আসো, কোন ওসি ধরছে, হ্যাঁ তো ওসির নাম কয়, থানার নাম কয়, আমি তো কে নামই কইবার পাই না। কারণ হ্যাঁ তখন আমার শিখাই দিতেছে তুমি এটা কও যে থানার ওসি ধরুক আর যেটা মতো এটা ধরুক, তোমার টিয়া দেওয়ার কইছে তুমি টিয়া দাও। তখন আমি তার লগে এবাই কইছি যে আমি থানার থাকি আর জেনে থাকি, তুমি আমার টিয়া দাও না টিয়া দিবা, অন কইতে দিবে এটা আমি জানি না।
তখন তো উনি গেছে আমাদের ত্রিশাল থানা ওসির কাছে গেছে। যাওয়ার পরে তারও মনের মধ্যে একটু ভারী লাগছে যে কোন থানার মধ্যে আছে যেহেতু, তাহলে আমি ওসির কাছে যাই।
হুম
যাওয়ার পরে ওসিরে দিয়া মানে ওনার সাথে ওনার খুব ভালো একটা সম্পর্ক।
হুম
পরে ওনার কাছে গেছে, ওনার কাছে যাওয়ার পরে ওনারে বলছে যে স্যার দেখেন তো কোন থানার মধ্যে ওনারা আছে একটু খুঁজলন। পরে উনি আবার ফোন দিছে ঢাকার পঞ্চতরি মহাখালী পর্যন্তরি ফোন দিছে সব থানায়, কোনো থানার মধ্যে এরকম কোনো লোক নাই, এরকম লোক ধরছে না ওনারা বলতেছে।
হুম হুম
তখন ওসিরা ফোন দিছে, পরে ওই লোকের নাম্বারে ওসি আবার ফোন দিছে।
হুম
ফোন দেওয়া বাদে বলতেছে যে আপনারা কোন থানায় আছেন? পরে উনি বলতেছে আমরা তো ঢাকা থানায় আছি। যখন ওসি তাড়াতাড়া করতেছে তখন সে ফোন কাইটা দিছে। ফোন কাইটা দিয়া পরে আবারই অনেকবারই ফোন দিছে, মানে ওসি আবারই অনেকবার ফোন দিছে। ফোন দেওয়া বলতেছে যদি ওনাদের গায়ে একটা আচরও লাগে তাহলে তুই যেন থাহস হেনতে কিন্তু তোরে বার করাম, এর চেয়ে বেশি কিছু করতাম না।
হুম।
পরবর্তী হ্যাঁ আমার পাঁচটার সময় আমার বলতেছে যে দেখো আবার ফোন দা টিয়া পয়সা আয় নাকি। পরে আমি কই যে না কোনো জায়গা থেকে টিয়া হয়তো না। পরে ক আমি সিএনজি ফোন দিতেছি তুমি বুরকা পরো। তখন পরে যারা আমি বুরকা পরছি আমার মোবাইল টোবাইল তখন বন্ধ করে আলছে, তার মোবাইলও বন্ধ করে আলছে, আমার মোবাইলও বন্ধ করে আলছে, দুনো ফোনই বন্ধ করে আলছে।
আচ্ছা,
বন্ধ করে পরে তাদেরই একটা সিএনজি ডাক দিছে, সিএনজি ডাক দিয়ে আমার সিএনজির মধ্যে তুলে দিছে। হে সিএনজি লোক আমার নদীর পাড় দিয়ে কইদে কইদে নিয়ে আইসা পরে ব্রিজের উপরে দিয়ে উঠা পরে রায়দাবাদ গাড়ির মধ্যে তুলে দিছে, আমার হায়দ্রাবাদে না নামাই দিছে। হে হায়দ্রাবাদ থেকে পরে আমি এই এতটুকু আইছি।
রায়দা রায়দা গাড়িতে উঠাই দিছে, রায়দা গাড়িতে উঠাই দিয়ে আপনার নামাইছে কই?
হ্যাঁ রায়দা গাড়িতে উঠাই দিছে হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ না নি?
হ্যাঁ রায়দা গাড়ি দেয় বলে হায়দ্রাবাদ না কই জানি হনই নামাই দে,
হায়দ্রাবাদ না যাত্রাবাড়ি ওদিক দিয়া দিয়া রায়দা গাড়িতে চললো হচ্ছিল ইয়া দিয়ে। আচ্ছা
হায়দ্রাবাদই তো ডাকলো না ওইটা।
আচ্ছা, হ্যাঁ বলেন আপনি, এরপরে বলেন।
পরে আমি ওই জায়গা থেকে ওই নই নামছি, নামার পরে পুরো অন্য একটা গাড়ি দেওয়া উঠা পরে আবদুল্লাপুর আইসা নামছি আমি। পরে ওইখান থেকে আমার আর কোনো টাকা নাই, একশো টাকা ছিল, একশো টাকাতে খালি কোনো মতন ওই পর্যায়ে আসছি। আসার পরে আমি আমার ছোটো ভাইয়ের ফোন দিছি, পরে আমার ছোটো ভাইয়া টিয়া পাঠাইছে নগদে, পরে সেই টিয়া দেয়টা পরে আমি বাড়ি পর্যন্ত গেছি।
আচ্ছা, আপনার আপনার শিডিউল ছিল কয় তারিখে?
পরে আমি যে আমার শিডিউল ছিল দুই তারিখে, আমি দুই তারিখেই গেছি, মানে তিন তারিখে কিডন্যাপ হয়েছে,
আচ্ছা, আর আপনি যে এই যে ওনাকে যে ফোন দেওয়া হয়েছিল, এই যে আপনার যে বান্ধবী, বান্ধবীর শিডিউল কয় তারিখ থেকে ছিল?
ওইটা শিডিউল ছিল না। আমি ওনার সাথে কথা বলছি, উনি বলছে যে আমি কাজে আছি। পরে তিন তারিখে সকালে উনি আবার আমার কাছে ফোন দিছে যে উনি তো আমার কাজে যাইতে বলতেছে, এখন আমি কি করাম, আসবো?
হ্যাঁ হ্যাঁ,
পরে আমি তারে বলছি যে এটা আমি জানি না, তুমি ওনার সাথেই কথা বলো। পরে উনি কথা বলছে যে উনি আবার বলে দিছে,
মানে তখন তখন তো সকাল ছিল না।
হ্যাঁ সকাল ছিল।
আচ্ছা হ্যাঁ
পরে আবার উনি ওনার সাথে কথা বলছে, উনি আবার বলছে যে যদি লাগে তাহলে আমি তোমার ফোন দিব, এটা বলছি।
হ্যাঁ,
এরপরে শান্তার সাথে আমার কোনো কথাবার্তা হয় নাই।
টোটালি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ পরবর্তী আমি আর শান্তার সাথে কোনো কথাও বলি নাই। পরবর্তী আবার যখন আমি কিডন্যাপ অবস্থায় ছিলাম তখন আমি ওনাদের পায়ে ধরছি যে শান্তারে তোমরা ফোন টোন দিও না, ফোন দেয়নো না, তুমি কি আনবা? হ্যাঁ আমার মাথা ছুঁয়ে কিরা কাটছে যে না শান্তারে হ্যাঁ আনতো না, হ্যাঁ কাজ দিত না।
মানে একটা একটা কিডন্যাপার আপনার মাথা ছুঁইলো, এটা কেন ছুঁইলো?
এটা ওই যে আমি তারে বলছি যে তুমি আমার ক্ষতি করছো তা ঠিক আছে, এভাবে আটকাইছো তাও ঠিক আছে, কারণ আমরা বিশ্বাস করি, আমরা কাজ করছি যেহেতু, কাজে বিশ্বাস করে তো তোমার আমরা আইছি, তে আমি আর এটা ক্ষতি হয়েছে আমি কোনো দিন কেউ কিছুই কইতাম না, কিন্তু ভাই তুমি শান্তার আপাতত এরকম আইন আমার মতো আটকাও না, তুমি তোমাদের পাও ধরে।
তার মানে বলা যাচ্ছে যে আপনার বান্ধবীর সাথে যেভাবে টর্চার হয়েছে, তাকে যে আঘাত করছে, আপনার সাথে ওরকম কোনো বেশি আঘাত হয় নাই, জোরাজোরি কিছু হয় নাই,
মানে আমাকে ছুরি দিয়া কোনো কিছু করে নাই, এমনি থাপ্পড় দিছে, ঘুষি দিছে, কিন্তু আমাকে ছুরি দিয়া আঘাত করে নাই, না এটা করে নাই, কিন্তু আমাকে থাপ্পড় দিছে, এমনি ঘুষি দিছে পিঠে।
ছুরি দিয়ে আঘাত করে নাই। আচ্ছা আচ্ছা। পরবর্তীতে পরবর্তীতে আপনি বাসায় চলে আসছেন। আইনানুগ কোনো ব্যবস্থা নিছেন আইনের মাধ্যমে এই ঘটনা ঘটার পরে?
হ্যাঁ, পরবর্তী আমি পরবর্তী পরবর্তী পরের দিন এগারোটা সাড়ে এগারোটার সময় আমার হাজব্যান্ড বলছে যে থানায় একটা লিখিত দেওয়ার দরকার, তুমি একটা লিখিত লেখো।
হুম
পরে উনি আবার ফোন দিয়া এক সাড়ে এগারোটা বাজে বলতেছে যে তুমি আপনারা যদি কোনো আইনগত ব্যবস্থা নেন, কাউকে কোনো কিছু জানান, আমাদেরকে ধরলে দুই দিন আমরা জেলই খাটবো, এটা তো জানেনই যে ধরার পরে ফোন করলেও কয়েকদিন জেলই খাটা হয়, এরপরে তো ঠিকই আমি আমার ওনারা যাবি না সারাই নিয়ে আসবে, কিন্তু আপনার বউয়ের কিছু গোপন ভিডিও আছে, এগুলো আমি ফেসবুকে ছাইরা দিলে সারা জীবনেও আপনি কিন্তু মুখ দেখাইতে পারবেন না।
হুম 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 হুম। তার মানে এরকম ভিডিও করে রাখছে তারা আপনার আপনার সাথে?
আমার সাথে এরকম কোনো ভিডিও করে রাখে নাই, কিন্তু উনি এখন যদি অন্ধকারে যদি কোনো ভিডিও করে থাকে তো এটা আমি সঠিক বলতে পারলাম না।
আচ্ছা
পরে উনি আবার আমারে বলছে যে তোমার সাথে কি কোনো নেগেটিভ কোনো ভিডিও আছে নাকি? আমি কই না, আমার সাথে কোনো নেগেটিভ কোনো ভিডিও নাই।
আচ্ছা।
পরে যারা উনি বলতেছে যেখানে আমার তারে হুমকি দেওয়ার দরকার সে আমার উল্টা কেন হুমকি দিতেছে। পরে আমি কইছি যে ওনার সাথে আমার মেয়ের যখন গলার মধ্যে ছুরি ছিল, ছুরি ধরে আমার বলতেছে যে তুমি হ্যাঁ শুইছে আমার শুয়া যে তুমি ছবি তুলো। পরে আমার সাথে ওনার বাধ্যতামূলক আমার ছবি তোলা লাগছে, উনি শুইছে তার বুকের উপরে আমি শুইছি, আবার আমার কপালে চুমা দিছে, এভাবে কিছু ছবি উনি তুলে রাখছে।
ওই কিডন্যাপার নাম জানতে পারছেন?
তখন হ্যাঁ কিডন্যাপার উনি রেখে রাখছে।
ওনার নাম?
উনার নাম শামীম।
ওনার নাম শামীম।
হ্যাঁ, ওনাকে আমি জিজ্ঞেস করছি, উনি বলছে যে আমার নাম শামীম। এখন এর পরি এর গোপনে যদি তার কোনো নাম থাকে তাহলে আমি বলতে পারবো না।
আচ্ছা। তার সে আপনাকে যেই নাম্বার দিয়ে কল দিছে সেই নাম্বারের লাস্ট কোনো নাম্বার মনে আছে? লাস্টে কত?
লাস্টে চুয়াত্তর না ছিয়াত্তরে আমার এটা নাম্বারটা আছে, বাসায় মোবাইলে আছে।
ওটা ওটাতে এখনো কল ঢুকে?
না, ওটাতে ফোন ঢুকে না, ওটা বন্ধ, শুধু বন্ধই বলে।
ওটা বন্ধই বলে।
জি।